ভালোবাসার কথা তাকে ছিল না কিন্তু না বেশি আবার উপায়ও ছিল না আমাকে সে বাসে কিন্তু ভেবে নিতাম বাসে তার অঙ্গভঙ্গির ভুল অনুবাদ করতাম ইচ্ছে করেই করতাম কিনা কে জানে আসলে বাসে ভাবলে সুখ হতো খুব নিজেকে সুখ দিতে কিনা কে জানে ভালোবাসেনি বলে হেসে খেলে খেয়েছে ঘুরেছে লুটেপুটে কোনো একদিন চলেও গেছে নিঃশব্দে বাসিনী বলে তার চলে যাওয়ায় তার কোনো দুঃখ নেই একা তো বরাবর ছিলাম তবু এত একা আমার কখনো লাগেনি তার সঙ্গটুকু তার ওই মিথ্যেটুকুই আমাকে সত্যিকার গ্রাস করে ফেলেছিল কতবার ভাবি ভুলে যাব তারপরও দরজায় শব্দ বলে মনে হয় সে এলো কোথাও কারো পায়ের আওয়াজ পেলে চমকে উঠি কতবার ভাবি বাসব না তারপরও ভুলভাল মানুষকে ভালোবেসে নিজের সর্বনাশ করি যাকে দেব সে যদি নিজেই বিদে হয় সে যদি পেছন না ফেরে কষ্ট হতে থাকে কষ্টের কারণগুলো আমি আজ ঠিক বুঝতে পারি না